সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বর্তমানে লন্ডনে সফর করছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। তার এই সফরে তার সাক্ষাৎ চেয়ে শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিকী একটি চিঠি পাঠিয়েছিলেন। এই খবরটি সেখানকার সংবাদ মাধ্যম গার্ডিয়ানে প্রকাশিত হয়েছে। তো বাংলাদেশে অবস্থানকালীন সময়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন যে আমরা এমন কোনো চিঠি পাইনি। তো লন্ডনে যাওয়ার পর তিনি বলেছেন যে হ্যাঁ, আমরা একটি চিঠি পেয়েছি, তবে ডক্টর ইউনূসের সাথে তার সাক্ষাৎ হচ্ছে না। এই বিষয়টি নিয়ে দৈনিক আজকের কাগজে, আজকের পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে, যার শিরোনাম করা হয়েছে, টিউলিপের চিঠি পেয়েছেন ইউনূস, কিন্তু আইনি পথেই হাঁটবে সরকার। খবরটির বিস্তারিত লিখেছে, যুক্তরাজ্যের সাবেক মন্ত্রী এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকীর পাঠানো চিঠি পেয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিষয়টি নিশ্চিত করেছে তার প্রেস উইং। মঙ্গলবার লন্ডনে বাংলাদেশ হাইকমিশনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ইউনূসের প্রেস উইংয়ের পক্ষ থেকে বলা হয়, চিঠি পেয়েছি, তবে বিষয়টি যেহেতু আইনি, সেটি আইনি পথেই এগোবে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এবং লন্ডন হাইকমিশনের প্রেস মিনিস্টার আকবর হোসেন। ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ানে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, ডক্টর ইউনূসের লন্ডন সফরকালে রাজা চার্লস ও ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে তার সাক্ষাৎ নির্ধারিত রয়েছে। ওই সময় ইউনূসের সঙ্গে বৈঠক করতে চিঠি দিয়েছেন টিউলিপ। চিঠিতে তিনি লিখেছেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে আমার পারিবারিক সম্পর্ক নিয়ে আমাকে প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে। দুর্নীতি দমন কমিশনের অভিযোগ থেকে যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে, এই সাক্ষাতের মাধ্যমে তা দূর হবে বলে আমি আশাবাদী। তিনি আরও বলেন, আমি যুক্তরাজ্যের নাগরিক, জন্ম লন্ডনে। গত এক দশক ধরে হ্যাম্পস্টেড ও হাইগেট থেকে ব্রিটিশ পার্লামেন্টে প্রতিনিধিত্ব করছি। বাংলাদেশের সঙ্গে আত্মিক সম্পর্ক রয়েছে, তবে সেখানে আমার কোনো সম্পত্তি, ব্যবসা কিংবা পেশাগত সম্পৃক্ততা নেই। চিঠিতে টিউলিপ সিদ্দিক অভিযোগ করেন, দুদক লন্ডনে তার আইনজীবীদের সঙ্গে যোগাযোগে আগ্রহ দেখায়নি, বরং ঢাকার একটি ঠিকানায় এলোমেলোভাবে চিঠি পাঠানো হয়েছে। তার ভাষায়, এই কাল্পনিক তদন্তের প্রতিটি ধাপ গণমাধ্যমে জানিয়ে দেওয়া হচ্ছে, অথচ আমার আইনি দলের সঙ্গে কোনো ধরনের আনুষ্ঠানিক যোগাযোগ করা হয়নি। তিনি আরও বলেন, আমি জানি আপনি নিশ্চয়ই বুঝবেন, এমন প্রতিবেদন যেন আমার নির্বাচনী এলাকার জনগণ ও আমার দেশের প্রতি দায়িত্ব পালনে কোনো ব্যাঘাত না ঘটায়, সেটি নিশ্চিত করা কতটা জরুরি। টিউলিপ অভিযোগ করেন, তিনি তার খালার বিরোধীদের একটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কুৎসা অভিযানের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছেন। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে সরকারি অবকাঠামো খাত থেকে অর্থ আত্মসাতের অভিযোগ তদন্ত করছে। এসব অভিযোগের সূত্রপাত করেছেন জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এর চেয়ারম্যান ববি হাজ্জাজ। গণমাধ্যম ও দুদকের বরাত দিয়ে গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, টিউলিপ সিদ্দিক এবং তার মা শেখ রেহানা ক্ষমতা ও প্রভাব খাটিয়ে ঢাকার একটি এলাকায় ৭,২০০ বর্গফুট আয়তনের জমি দখলে নিয়েছেন বলে অভিযোগ উঠেছে। যদিও এসব অভিযোগ সরাসরি অস্বীকার করছেন টিউলিপ এবং তার আইনজীবীরা। গত মাসে বাংলাদেশের কিছু সংবাদ মাধ্যমে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির খবর ছড়িয়ে পড়ে। তবে তিনি জানিয়েছেন, এমন কোনো পরোয়ানা বা আদালতের আদেশ সম্পর্কে তার কোনো আনুষ্ঠানিক তথ্য নেই। উল্লেখ্য, যুক্তরাজ্য ও বাংলাদেশ 2B ক্যাটাগরির প্রত্যর্পণ চুক্তির আওতায় থাকলেও যুক্তরাজ্যে কাউকে গ্রেপ্তার করতে হলে বাংলাদেশ থেকে শক্তিশালী ও বিশ্বাসযোগ্য প্রমাণ দিতে হয়, যা বিচারিক পর্যায়ে যাচাইয়ের পর অনুমোদিত হয়। ২০২৩ সালে যুক্তরাজ্যে টিউলিপের সম্পদ অর্জন সংক্রান্ত অভিযোগ উঠলে তিনি নিজেই ব্রিটিশ মন্ত্রীদের আচরণবিধি তদারক কর্মকর্তা লরি ম্যাগনাসের কাছে বিষয়টি জানান। তদন্তে তার বিরুদ্ধে কোনো অবৈধ সম্পদের প্রমাণ মেলেনি। তবে ম্যাগনাস মত দেন, বাংলাদেশে পারিবারিক সম্পৃক্ততা থেকে উদ্ভূত ভাবমূর্তির ঝুঁকির বিষয়ে তার আরও সতর্ক থাকা উচিত ছিল। তো খবরটি এ পর্যন্তই। যেটা বলা সেটি হচ্ছে যে টিউলিপ সিদ্দিকের উদ্দেশ্য হচ্ছে যে তার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেটি যেন তার এলাকায় তার যে ভাবমূর্তি নষ্ট হচ্ছে, ডক্টর ইউনূসের সাথে বৈঠকের মাধ্যমে তিনি তার এলাকার জনগণকে বোঝাতে চান যে তিনি নির্দোষ, এই জন্য তার সাহস রয়েছে, তাই তিনি ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ প্রার্থনা করছেন।